Good morning, good morning. আজকে ফ্রাইডে মর্নিং, সকালবেলা আমার রোজকার ডিউটি চা করার, ওটাতেই লেগে পড়েছি। কালকে দুটো দুধের টেট্রা প্যাক নিয়ে এসেছি সামনের স্টোরটা থেকে।
আমি কিন্তু খুব লয়াল, দেখো অন্য জায়গায় এসে গেলেও কিন্তু তোমার চাকরি আমি খেয়ে নিইনি।
না, আমি একদম চাকরিতে বহাল আছি আগের মতোই।
আমি কিন্তু খুব ভালো বস, তাই না?
একদম কর্মচারীর নিরাপত্তার দিকে সম্পূর্ণ খেয়াল।
আজকে চা না কফি?
কফি করবো দেখি। নেসলে যে ক্রিম কফিটা নিয়ে এসেছি এটাই করবো, ভালো লেগেছে।
না, কালকে বেশ ভালো লেগেছে। পরশু দিন এই কফিটা কিনে নিয়ে এসেছি, খেয়েছি, খুব সুন্দর। এটা ক্রিম দেওয়া, মানে নেসক্যাফের প্লেন কফি ফ্লেভারটা না, তার সাথে ক্রিম টেস্ট রয়েছে, খুব সুন্দর টেস্ট। নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হু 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 করতে করতে আগে চলে এসেছি কিচেনে। কফি না খেলে কোনো রকমভাবেই আর কোনো কাজ করা যাবে না। কি ঠান্ডা! ঘড়িতে এখন 7টা বাজে আর টেম্পারেচার 9 ডিগ্রি। বাবারে, বলতে বলতেই যেন গলায় কাঁপুনি ধরে যাচ্ছে। এই যে আমাদের কফি চলে এসেছে। আর মাম্মা কিন্তু এখনও ঘুমোচ্ছে। তাকে এত সকালে আর এই ঠান্ডার মধ্যে কম্বল থেকে টেনে বের করা খুব চাপের ব্যাপার। আজকে একটু সকাল সকালই চলে এসেছি রান্নার জন্য, কারণ ও আজকে অফিসে বেরোবে। আমাদের পর্তুগালে আসার পর ওর আজকে প্রথম অনবোর্ডিং। কালকে যে কন্টিনেন্টে থেকে স্যালমনটা নিয়ে এসেছিলাম, তারই আজকে ঝাল বানাবো। এর আগে আমরা কখনো স্যালমন খাইনি, দেখা যাক কেমন লাগে খেতে। কালকে স্যালমনের দুটো ফিলে নিয়েছি, যেটা থেকে 6টা পিস হয়েছে, আর দাম নিয়েছে 6.98 ইউরো। তবে কালকে মাছ কিনতে গিয়ে মোটামুটিভাবে যেটা বুঝলাম, এখানে কিন্তু মাছের দাম বেশ বেশি। তবে মাছের দাম কমই হোক বা বেশিই হোক, আমরা বাঙালি, মাছ খাবো না এটা তো চলবে না।
ব্যাস, আমার রান্না হয়ে গেছে, আরও খেতেও বসে গেছে। এবার ও চটপট করে খেয়ে বেরোবে অফিসের জন্য। দাঁড়ান, একটা খুব ভালো প্ল্যান এসছে। আমি বরং আজকে আমার সাথে আপনাদেরকে নিয়ে ওর সঙ্গে ওর অফিস চত্বরটা ঘুরে আসি। চলুন দেখাই যাক কেমন ওর অফিস চত্বর, কোন জায়গার ওর অফিস, কিভাবে ও যায়।
আজকে আমার ফার্স্ট অফিসে জয়েনিং ডেট, অনবোর্ডিং ডেট আজকে। গত সপ্তাহে একদিন গিয়েছিলাম ল্যাপটপ ট্যাপটপ কালেকশন করার জন্য। আজকে থেকে অফিস স্টার্ট, মানে আজকে থেকে এখানকার পেরোলে আমার জয়েনিং। দিয়ে আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে সকালে ব্রেকফাস্ট করে। এখন বাজে 9:15-র মতো সকালে। আমি আমাদের এয়ারবিএনবি, এখন তো এয়ারবিএনবিতে রয়েছি আপনারা জানেন। তো এয়ারবিএনবির একদম পাশেই যে মেট্রো স্টেশনটা মার্কেশ, তো ওখান থেকে আমি মেট্রো ধরে যাবো পোলো ইউনিভার্সিটি। পোলো ইউনিভার্সিটির জাস্ট উল্টো দিকেই হচ্ছে আমার অফিস। অফিস ক্যাম্পাসটা পোলো ইউনিভার্সিটি স্টপেজে, মানে স্টেশনটাতে নামলেই আমি খুব কাছাকাছি পেয়ে যাব। তো ওই জন্য এখন রয়েছে মার্কেট স্টেশনে। আর আমি পোলো ইউনিভার্সিটিতে যখন নামবো আপনাদের ওখানেও দেখাবো, অফিস ক্যাম্পাসটাও দেখাবো। আপাতত এই হচ্ছে মেট্রো স্টেশন। এই আমি যেদিকে যাব সেই দিকে যাওয়ার মেট্রো ঢুকছে। আমি মেট্রোতে এখন উঠছি, উঠে নেমে বাকিটা আপনাদের দেখাবো। পোলো ইউনিভার্সিটিতে নেমে গিয়েছি। এসকালেটার ধরে আমি এখন বাইরে বেরোবো। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, সকাল থেকে একদম ঝলমলে রোদ উঠেছে, পরিষ্কার আকাশ। এটা হচ্ছে পোলো ইউনিভার্সিটি স্টেশনের বাইরে এলাম। পোলো ইউনিভার্সিটি বাইরে মেট্রো স্টেশনের বাইরে চলে এসেছি। এখন আমি হাঁটছি অফিসের দিকে, অফিসের দিকে হাঁটছি। আর অফিসে যাওয়ার রাস্তাটা অনেকটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন। আমি রাস্তার এক সাইডে ফুট ধরে হাঁটছি। এটা সাওজাও এরিয়া। আমরা এখন যেখানে বিএনবিতে থাকি ওটা হচ্ছে ক্যাম্পানহা। ক্যাম্পানহা অ্যাকচুয়ালি ওই স্টেশনটার নাম মার্কেশ, কিন্তু এরিয়াটাকে বলছে ক্যাম্পানহা। তো আমরা ওটা actually downtown area, downtown area. আর সাওজাও এরিয়াটা একটু পশ এলাকা এখানকার।
যেহেতু এখানে সবথেকে বড় ইউনিভার্সিটি, সবথেকে বড় মানে দুটো ইউনিভার্সিটি রয়েছে, একটা জেনারেল ইউনিভার্সিটি, একটা টেকনিক্যাল ইউনিভার্সিটি। তার সঙ্গে রয়েছে একটা বড় মানে সবথেকে বড় এখানকার যে হসপিটাল সেটা রয়েছে। তো প্লাস মানে যত রকমের বড় মার্কেট, স্টোর সবগুলো এই এরিয়ার ওপরেই। আর এটা নিউলি বিল্ড এরিয়া, ডাউনটাউন এরিয়াটা পুরনো, যার জন্য ওখানটা একটু সেই পুরনো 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 পর্তুগালের ছাপ রয়েছে, কিন্তু এটা একদম নিউলি বিল্ড এরিয়া বলে এই জায়গাটা বেশ ঝাঁ চকচকে। আর এখান থেকে আমার অফিস থেকে আমাদের যে নতুন বাড়ি ভাড়ায় যেটা নেওয়া হয়েছে, এখন তো এই মাসটা শুধু আমরা টেম্পোরারি বিএনবিতে রয়েছি, তো বাড়ি ভাড়ায় যেটা নেওয়া হয়েছে সেটা এখান থেকে 300 মিটারের মতো, মানে ওয়াকেবল ডিস্টেন্স, সাউজাও এরিয়াতেই পড়ে। তো এলাকাটাও খুব সুন্দর। বাড়িটা আমরা সম্ভবত কালকে মানে ভিজিটটা পাবো, ওখানে দেখতে যাব, তো আপনাদের দেখাবো। তো এই হচ্ছে ক্যাম্পানহা, এই সরি সাউজাও। আর আপনাদের দেখাই উল্টো করে আমার অফিস ক্যাম্পাসটা। এই সামনে আমি ফুট ধরে হেঁটে চলেছি, বুঝতে পারছেন আশা করি। তো এখান থেকে রাইট সাইডে এগুলো বিভিন্ন অফিস ক্যাম্পাস, মানে এখানে IT zone, পুরো IT অফিসের এরিয়া। আর এই যে সামনে আপটেক বলে লেখা আছে যে ক্যাম্পাসটাতে, বড় বিল্ডিংটাতে, এইটা আমার অফিস। সামনে যে হোয়াইট কালারের বিল্ডিংটা, এইটা আপটেক অ্যাস্ট্রেলা। তো এইটা হচ্ছে আমার অফিস। সেইখানে আমি মানে আমাদের এটা হচ্ছে হুগো বস ক্যাম্পাসটা হচ্ছে আপনার আমার সিটিং এরিয়া, সেকেন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এখন আমার এ চলবে, অনবোর্ডিংয়ের বিভিন্ন রকম HR যে ফর্মালিটিসগুলো সেগুলো চলবে, দিয়ে তারপর সেকেন্ড এরিয়াতে সেকেন্ড ফ্লোরে বসা। এই হচ্ছে ক্যাম্পাস, অফিস ক্যাম্পাসটা। ভালো চকচকে জায়গা, মানে এটা কলকাতা নিউ টাউন যেরকম ঝকঝকে চকচকে হয়, এটাও সেই রকমই, আশা করি দেখে বুঝতেই পারছেন। এই আমরা এখন যে জায়গাটাতে থাকি সেই জায়গা থেকে অনেকটা ঝাঁ চকচকে, সেটা দেখে বোঝাই যাচ্ছে। এই হচ্ছে সারাউন্ডিং।
অফিসে জয়েনিংয়ের কাজ মিটিয়ে বাড়ি ফিরে দুজনে মিলে চা খেয়ে মাম্মাকে নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের বিএনবির কাছেই একটা পার্কে। অনেকদিন পর আজকের ওয়েদারটা খুব ভালো লাগছে, একটা সুন্দর ওয়েদার পেয়েছি, তাই আর ঘরে বসে থাকতে একদম মন করলো না, তাই বেরিয়ে পড়েছি একটু পার্কে ঘুরতে। এখানে একটা বড় চার্চ আছে, দাঁড়ান আপনাদের দেখাই।
চার্চটা কি সুন্দর না? চলুন চার্চের ঘন্টা শুনতে শুনতে আর পার্কে পায়চারি করতে করতে আজকে আমি আমার ব্লগটাও এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে please like, share, comment R subscribe করে আমার পাশে থাকুন। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।